আজকে আবার তোর কি মতলব শুনি? এই নদীর পাড়ে ডাকলেই তো আমার বুক দূর দূর করে। কি আবার নতুন অভিসন্ধি কে জানে।
তুমি না দীপুদা একটা যা তা, একেবারে রসকসহীন কাঠখোট্টা মানুষ একটা।
তা আমি যখন এতই খারাপ তখন আর আমাকে বিয়ে করছিস কেন? তোর বাবাকে গিয়ে বল না, বেশ একজন রসালো পাত্র জোগাড় করুক তোর জন্য।
<laughs> বেশ বলেছ তো, রসালো পাত্র। এ কি আম, আনারস নাকি পাকা কাঁঠাল যে রসালো হবে? মাস্টার মশাইয়ের মাথায় আসেও বড়।
এই মাস্টারমশাই তো কি, কেন ডেকেছিস বল, না হলে এই আমি চললাম।
আহা, রাগ করছো কেন? কেষ্ট ঠাকুর আমার। উম, নাড়ুগোপাল।
ওহ, আবার বলছিস নাড়ুগোপাল? কতবার না বারণ করি তোকে নাড়ুগোপাল না বলতে। স্কুলের ছাত্ররা একবার শুনে ফেললে কি দুরবস্থা হবে আমার ভেবেছিস?
সবাই বলবে নাড়ুগোপাল স্যার। <laughs>
আমি চলে যাচ্ছি তাহলে।
আরে শোনোই না, নাড়ু নিয়ে এসেছি তোমার জন্য, এই নাও, দেখো কি দারুণ খেতে।
আমার মায়ের থেকে লুকিয়ে নাড়ু এনে আবার আমাকেই খাওয়ানো হচ্ছে। গঙ্গা জলে গঙ্গা পুজো।
ইস, তাতে কি? তোমার মা বুঝি আমার মা নয়? বিয়ের পরে তো তোমার মায়ের সাথেই সারাদিন থাকবো, তখন শিখে নেবো নারকেল নাড়ু বানানো।
তুই পারবিই না।
কেন পারবো না শুনি? ঠিক পারবো।
তোর অত ধৈর্য কোথায়? নারকেল কোরানো, গুড় দিয়ে জাল দেওয়া, তারপর নাড়ু পাকানো, ওসব তোর দ্বারা হবে না। তার থেকে গন্ডগোল পাকানো তোর কাছে সোজা।
ও তাই বুঝি? আমি শুধু গন্ডগোল পাকাই? খুব খারাপ ছেলে তুমি। না না, ছেলে তো নয়, খুব খারাপ হবু বর তুমি। হবু বউ এসেছে, কোথায় বলবে নৌকায় ঘুরিয়ে আনি, সে তো নয়, শুধু পায়ে পা দিয়ে ঝগড়া।
ও বুঝেছি, নৌকা চড়ার জন্য আসা হয়েছে আর নাড়ু খাওয়ানো হচ্ছে।
তা নয় তো কি? একটা বৃষ্টির গান কত করে মুখস্থ করে এসেছিলাম শোনাবো বলে, দেখ কাকে আর শোনাবো।
সে কি হঠাৎ গান কেন রে? স্কুলের ফাংশন নাকি?
মাস্টার মশাইয়ের মাথায় শুধু স্কুলের ফাংশনই ঘোরে। কেন, সিনেমাতে দেখো না কেমন দুজন একা থাকলেই গান করে, নাচ করে।
ও বুঝেছি বুঝেছি, হিরো হিরোইনের নাচ গান বলছো। কিন্তু আমি তো বুঝি না পেছন থেকে মিউজিক বাজায় কারা।
কাঠখোট্টা মানুষ একটা, শুধু পড়া পড়ানো আর সমাজসেবা।
আচ্ছা বাবা ঠিক আছে, বল কি বলবি।
হ্যাঁ, একটা দরকারি কথা আছে। আমি কিন্তু রান্না বান্না করতে পারি না, আমার রান্না খেতে হবে। আর হ্যাঁ, খুব সুখ্যাতি করতে হবে কিন্তু।
এ আবার কেমন আবদার? খারাপ রান্না না হয় কোনো মতে মুখ বুজে খেয়ে নেব, কিন্তু সেই রান্নার সুখ্যাতি করা তো আরো কঠিন। ও আমি পারবো না।
হুম, পারবো না বললেই হলো? পারতে তোমাকে হবে। আমি না তোমার একমাত্র বউ হব।
তার সুখ্যাতি করে কি লাভ শুনি?
তুমি সুখ্যাতি করলে তোমার বাড়িতে অন্যরাও ভালো বলবে, আর আমার বাবা মাও কত খুশি হবে বলো। তারপর আমি সব শিখে নেব, দেখো।
আচ্ছা সে ঠিক আছে, কিন্তু যতই রান্না শিখিস আমার ঠাকুমার মতো রান্না করতে পারবি না। ঠাকুমার হাতের ভাপা ইলিশ, আহা, জিভে জল এসে গেল।
ইস, কি হ্যাংলা হবু বর আমার। আচ্ছা দাঁড়াও, আমি তোমাকে ভাপা ইলিশই করে খাওয়াবো।
বলছিস এই নদীর পাড়ে বসে নাড়ু দিয়ে মেখে ইলিশ মাছ খাবো? হ্যাঁ।
মজা করছো তো? দাঁড়াও, আমি ব্যবস্থা করছি। এই আমি চললাম।
এই ফুলি, কি হলো? দাঁড়া দাঁড়া। সত্যি মেয়েটা না একেবারে পাগল, আবার কি করবে কে জানে।
এই যে ফুলিমা, এসেছিস? তা মুখটা এমন হাড়ির মতো কেন শুনি?
বাবা, আমার ইলিশ মাছ চাই, এই এত বড়।
কি রে, ইলিশ মাছ খাবি বুঝি? ঠিক আছে, আমি কাল রান্না করে দেব।
আহ, সেই ভালো। ইলিশ মাছ আমার অতি প্রিয়। ইলিশ ভাজা খিচুড়ি দিয়ে ইলিশের পাতলা ঝোল, সর্ষে ইলিশ।
ওসব নয়, ইলিশ ভাপা।
হ্যাঁ তাই তো, ইলিশ ভাপা। আহ, আমার তো জিহ্বায় জল এসে যাচ্ছে গো গিন্নি।
ঠিক আছে, আমি কাল ইলিশ ভাপাই করে দেব।